প্রতিদিনকার ইউজ করা নারকেলের তেলের সাথে যদি আমরা কয়েকটা উপাদান মিশিয়ে সেটা আমাদের স্কিনে ইউজ করতে থাকি, তাহলে আমাদের স্কিনে যে কোনো সমস্যা, স্কিন যদি খুব কুঁচকে যায়, বুড়িয়ে যাওয়া ত্বক, ত্বকে যদি অনেক দাগ থাকে, সানট্যান পড়ে যায়, কুঁচকে গেছে, স্কিনে বলি রেখা হয়ে গেছে, শুষ্ক ত্বক, সব রকম সমস্যার সমাধান করে দিতে পারে একমাত্র এই নারকেলের তেল। এই নারকেলের তেলকে রোজ রাতে তোমরা যদি আমার বলা পদ্ধতি অনুসারে ইউজ করতে থাকো, তাহলে তোমাদের স্কিন একদম টান টান হবে, সফট, বেবি সফট হয়ে যাবে, আর স্কিনে যে কোনো রকমের সমস্যা কমিয়ে দিতে পারবে শুধুমাত্র এই নারকেলের তেল। তো বন্ধুরা, দেখে নিই আজকের এই ভিডিওটা আমি কীভাবে তৈরি করেছি। এই ভিডিওটার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে নারকেলের তেল। এই নারকেলের তেলকে ইউজ করব আমরা আমাদের স্কিনে, সেই জন্য আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো নারকেলের তেল। তোমরা এখানে যে ইউজ করো নারকেলের তেল প্রতিদিন, তবে গন্ধযুক্ত নয়, গন্ধ ছাড়া যে নারকেলের তেল থাকে বাজারে পাওয়া যায় সেই নারকেলের তেলই এখানে তোমরা ইউজ করবে। এখানে আমি 2 চামচ মতো নারকেলের তেল নিয়ে নিচ্ছি। এই নারকেলের তেল এতটাই এফেক্টিভ আমাদের স্কিনকে ঝকঝকে তকতকে পরিষ্কার করে দিতে পারে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব vitamin E capsule. Vitamin E Evion 400 ক্যাপসুলের এখানে আমি একটা নিচ্ছি। যাদের স্কিন খুব রুক্ষ শুষ্ক, খুব কুঁচকে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তারা এখানে দুটো ইউজ করতে পারবে। কারণ নারকেলের তেল আর ভিটামিন ই তেল এই দুটোই আমাদের স্কিনে দাগছোপ কমায়, সানট্যানকে রিমুভ করে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে এবং দাগছোপ কমাতেও ভীষণভাবে কার্যকরী। এখানে আমি মিশিয়ে দিচ্ছি একটা ইভিয়ন ই ক্যাপসুল। এবার ইভিয়ন ই ক্যাপসুল তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। এবার এর মধ্যে আমি দ্বিতীয় যে ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি সেটা হচ্ছে মধু। মধু আমাদের স্কিনকে যে কোনো জ্বালা পোড়া, অ্যাকনের সমস্যা, স্কিন যদি খুব বুড়িয়ে যায়, স্কিনে যদি রুক্ষ শুষ্ক থাকে, ময়েশ্চারকে লক করতে, মানে মধু হচ্ছে প্রাকৃতিক ময়েশ্চারাইজার যেটা বলে, তাই আমাদের স্কিনকে কখনোই শুষ্ক হতে দেবে না, স্কিনকে টান টান রাখবে। বয়সের ছাপ বা স্কিনে যদি কোনো ইনফেকশান থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে এই মধুর মধ্যে। তাই এখানে আমি 1 চামচ মতো মধু মিক্স করলাম। মধু কিন্তু এখানে মাস্ট, মধুর বিপরীতে এখানে আমি অন্য কিচ্ছু দিতে পারবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে যেমন বজায় রাখে, দাগছোপ কমায়, স্কিনকে হাইড্রেট রাখে, আর স্কিনের যে কোনো সমস্যা সমাধানে কিন্তু এই গোলাপ জল আর নারকেলের তেল এই দুটোকে মিশিয়ে যদি কেউ ইউজ করতে পারে তাহলে তারাও ভীষণ উপকৃত হবে। এবার এই কটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখো, মিক্স করার পর এইভাবে নারকেলের তেলটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে তোমরা একটা কন্টেনারে স্টোর করে তোমাদের বেডের পাশে রেখে দেবে। এটা একটা নাইট skin care রুটিন। প্রত্যেক দিন রাত্রিবেলা তোমরা এটা ইউজ করতে থাকো। এটা ইউজ করলে উইদিন 7 ডেজ তোমরা এতটা এফেক্টিভ রেজাল্ট পাবে, তে তোমরা এটা প্রতিদিন তৈরি করেও রাখবে, এবার এটা ইউজ করতে পারবে। এটা ফ্রিজে রাখারও দরকার নেই, এটা তোমরা 10 দিন 15 দিন বাইরে স্টোর করে রাখতে পারবে, কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে এমন কিচ্ছু দেওয়া নেই যেটাকে আমরা খারাপ হয়ে যেতে পারে, গন্ধ হয়ে যেতে পারে। আর আমি আবারও বলে দিচ্ছি, যাদের স্কিন খুব রুক্ষ শুষ্ক তারা এখানে দুটো ইভিয়ানি ক্যাপসুল ইউজ করবে। এবার এটা কাঁচের কন্টেনার বা যে কোনো কন্টেনারে, তোমরা কাঁচের কন্টেনারে করলে ভালো হয়, তা কাঁচের কন্টেনারেই আমি এটা স্টোর করে বেডের পাশে রেখে দেবে। প্রত্যেক দিন রাত্রিবেলা ইউজ করবে। এবার কীভাবে ইউজ করবে সেটা দেখতে ফুল ভিডিওটা ওয়াচ করো। প্রথমে মুখটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের কাছে যে ফেস ওয়াশ আছে সেটা দিয়েই তোমরা ভালো করে স্কিনটাকে আগে পরিষ্কার করে নেবে, কারণ স্কিনে যদি ধুলো ময়লা জমে থাকে তাহলে সেগুলো থাকলে আমাদের স্কিন কেয়ার যাই করি না কেন কোনো কিছুই কাজ দেবে না। খুব ভালো করে ফেসটাকে ওয়াশ করে নেবে রাত্রিবেলা, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নাও। জল দিয়ে ধুয়ে ভালো করে এখানে আমি মুখটা মুছে নিচ্ছি, বা ভিজে অবস্থায় এটা লাগিও না। এবার হাতে অল্প একটুখানি আমি এই নারকেল তেল মিক্স করা যে নারকেল তেল আমি তৈরি করলাম যে সলিউশনটা, সেটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এটা হালকা হাতে মাসাজ করবে। এবার কীভাবে মাসাজ করবে সেটা দেখে নাও। এটা মাসাজের একটা পদ্ধতি আছে, যারা মাসাজ করতে জানো না তারা সার্কুলার মোশনে আমি যেভাবে হালকা হাতে করছি সেইভাবেই তোমরা মাসাজ করবে। এটা গলাতেও দেবে, কারণ আমাদের ফুল ফেস বলতে গলা থেকে কপাল পর্যন্ত বোঝায়, তাই গলাকে কোনোভাবে অ্যাভয়েড করবে না। আর মুখের চামড়া টান টান আর গলা যদি কুঁচকে যাওয়া ঝুলে যাওয়া চামড়া অনেকের হয়ে থাকে সেটা দেখতে খারাপ লাগে, তাই খুব ভালো করে চোখের চারপাশে এবং আমাদের নাকের চারপাশ বলো, যেখানে ব্ল্যাক হেডস গুঁড়ি গুঁড়ি ভাব থাকে, স্কিন যাদের খুব পাতলা হয়ে গেছে, স্কিনে দেখবে অনেক রকমের গুঁড়ি গুঁড়ি র্যাশ বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা যাদের আছে তারা এটা এভরিডে ইউজ করো। শুধু যে স্কিন যাদের বুড়িয়ে গেছে বলিরেখা পড়ে গেছে তা নয়, স্কিনে যাদের ট্যান পড়ে গেছে, স্কিন ড্যামেজ লাগছে, কোনোভাবে কোনো স্কিন কেয়ার তোমরা সারাদিনে করে উঠতে পারছো না, রাত্রের টাইমে মাত্র 10 থেকে 15 মিনিট টাইম নাও, দিয়ে এটা খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নাও। এবার প্রশ্ন হচ্ছে, অনেকেই বলবে যে মধু আছে স্কিন চটচটে হবে, স্কিনে একটা চিটচিটে ভাব অনেকেই সহ্য করতে পারে না, গরম হালকা হালকা পড়ে গেছে আমাদের, তাই তাদের ক্ষেত্রে বলছি যে এটা তোমরা রাত্রিবেলা ভালো করে ইউজ করে মিনিট 15-20 কি আধ ঘন্টা স্কিনে প্রথমে রাখবে। এবার তোমরা তারপর ভালো করে মাসাজ যখন করবে দেখবে স্কিন পুরোটা অ্যাবজর্ব করে নিচ্ছে। এরপর তোমরা চাইলে মুখটাকে জল দিয়ে ধুয়ে নিতে পারো, বা তোমরা একটু বেসন বা একটু চালের গুঁড়ি জলে মিক্স করে এটা মুখে ধুয়ে নিতে পারো। কখনোই কিন্তু এটা ইউজ করার পর তোমরা যে কোনো কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ইউজ করবে না, তাহলে কিন্তু এই রেমেডির কোনো কাজ দেবে না। আমি এখানে ওয়েট টাওয়াল নিয়েছি, ভিজিয়ে ভিজিয়ে একটা রুমাল নিয়ে ভালো করে মুখটা হালকা হাতে মুছে নিচ্ছি। এইভাবেও নিতে পারো, কারণ স্কিন যেটা অ্যাবজর্ব করার করে নিয়েছে, বাদ বাকি তোমরা ভিজে তোয়ালে দিয়ে মুছে নিতে পারো, কিন্তু কখনোই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবে না। আমি বলে দিলাম বেসন বা একটু চালের গুঁড়ি জলে ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে মুখটা ওয়াশ করে নেবে।
দেখবে স্কিন কতটা চেঞ্জ লাগছে। উইদিন 7 ডেজ তোমরা এর রেজাল্ট পাবেই পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.